মহামারী করোনায় যুবকের লাশ ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে লাশ পানির নিচে যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ ও যুবক বাবারা রাতের ঘুম শরীরের মহাউস আমি সারা রাত আজ মাহফিল করে ঢাকা যাব বাসায় যায় ঘুমাইতে পারবো না রাতে আমার ঘুম নাই কপাল খারাপ তারপর সান্তনা দেই ও আল্লাহ তোমার দিনের কাজই তো করছি গুনাহ করি নাই তুই রাতের ঘুম মারছো কি কইরা আমার দা আমি তো তৃপ্তি পাইলাম তুই কি করছো তুই সারা রাতের ঘুম মারছো কি দিয়া আকাম কইরা কবিরা গুনাহ কইরা আহ আল্লাহ হেদায়াত দান করুন বয়ান চলতেছে তাবলিগের বয়ান পীর মাসায়কের বয়ান বক্তাদের বয়ান জুমার খতিবের বয়ান এরপর পরিবর্তন নাই কেন আল্লাহর কস যতক্ষণ পর্যন্ত আল্লাহর শাস্তির ভয় অন্তরে না আসবে ততক্ষণ পর্যন্ত বয়ান বাস্তবায়ন হবে না একটা সন্তান মা বাবাকে ভয় করার কারণে মা বাবার সামনে অন্যায় করে না একটা ছাত্র শিক্ষকের ভয় করার কারণে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না ঠিক আমার আল্লাহর গোলাম বান্দারা যদি আল্লাহর আযাবের ভয় করত গলায় ছুরি লাগাইতো দাড়ির মধ্যে কখনো অস্ত্র লাগাইতো না হার কেদারাত খौফ হাক দর্দ দিল মদাম জান্নাতুল মাওয়াদ হাদউ রা মাকাম জুবাহ হাকছি জে মা আয ইনসুজা ফযলে উ আমস্তে দর জুমলা জাহান আল্লাহ বলেন আমাকে হক আদায় করে ভয় করো সাহাবায়ে کرام پریشان হয়ে গেলেন নবীর কাছে বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ যত বড়ই পরিমাণ ভয় করা আমাদের দ্বারা অসম্ভব নবীও চিন্তায় পড়ে গেলেন রব্বুল আলামিন জিবরাইল আমিন পাঠাইয়া দিলেন শান্তনার আয়াত দিয়া শোনায় দাও জিবরাইল আমিন আমার নবীর সামনে এসে আয়াত শোনায় দিলেন শান্তনার ইত্তাকিল্লাহ মাসতাতাউতুম সাদতো মত ভয় করা লাগ বান্দা আমার হক আদায় করে ভয় করার প্রয়োজন নাই বরং বান্দা তোমার সাধ্য মতো আল্লাহকে ভয় করো আমি যদি আপনাদের প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন যদি করি একজন কি হাত উঠাবে না সবাই এই উঠে দেখছে কই না এতে অবস্থা মানে মরাডারে মারো কেন কয় লড়ে কেন সবাই হাত উঠে ফেলবে হুজুর আপনাদের থাকেও আমরা আল্লাহরে বেশি ভয় করি কোন সালাক বাঙ্গালি থাকলে দুই ফাও উঠায় দিবে বলবে চার হাত পায়ে ভয় করি অতচ নামাজ পড়ে নাই রোজা রাখে না হালাল খায় না ও আল্লাহর বান্দা তুমি নামাজ বাদ দিয়া বলো ভয় করি আমি নামাজ ঠিক মতো পাঁচ বেলার নামাজ পড়ে বলি আল্লাহকে ভয় করি আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি তুমি দাড়ি না রেখে বলো আল্লাহকে ভয় করি আমি হালাল খাইয়া বলি আল্লাহকে ভয় করি তুমি হারাম খাইয়্যা বল আল্লাহকে ভয় করি দোনো ভয় কি সমান আসলে তোমার মধ্যে আল্লাহর ভয় নাই যদি ভয় থাকতো জীবন গেল তুমি হারাম খাইতে পারতা না আল্লাহর ভয় কেমনে আসবে ভয়ের নাম তাকওয়া একমাত্র আল্লাহওয়ালাদের নেক নজর লাগাও আল্লাহওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার আছে পাওয়ার এই পাওয়ার আর কারো নজরে নাই এরে কষ্ট হইতেছে আপনাদের একটা গানজাখরের নজরেও পাওয়ার আছে আছে না এটা দুধের বাচ্চা হঠাৎ এক খর নজর দিয়ে কয় এত সুন্দর ফুটন্ত গোলাপ বাচ্চা অসুস্থ শুকায় যায় খায় না ডাক্তার বলে কোনো রোগ নাই মুরব্বী কয় বদ নজর কয়নি গাভীর দুধ হয় বিশ কেজি ও একদিন দেখে কয় এত দুধ গাভীর পরের দিন থেকে তিন কেজিও নাই আপনাদের এলাকায় কদু গাছ লাগায় না কদু গাছের মাঝে মাঝে দেখবেন মাঝে মাঝে দেখছেন নি কোনো দিন যে জুতা টানায় দেখছেন কেন জুতা বরকতের জিনিস নমরুদের গালে লাগছে এই জুতা টানাইলে কদু বড় হবে পোকা হবে না এই জন্য তো কেন জুতা টানায় জানেননি কার বদনজর বিশ্বাবুজুরের কোনো আলেমের বে আমলওয়ালা বেনামাজি গাঞ্জাখরের নজরে যদি পাওয়ার থাকে একজন তাহাজ্জুদওয়ালা জিকির করণেওয়ালা মুক্তা কি তার চোখের নজরে কেন পাওয়ার হবে না আউলিয়ারা কারে অঙ্কবা এখতিয়ার জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার মাইলে মোমেন সোয়ে মোমেন মিশ বাইলে কাফের সোয়ে কাফের নিশাওয়া আল্লাহর ভয়ন্তরে জমা করো আল্লাহ নেট নজর লাগাই ও হেরে জুব এতক্ষণ কষ্ট করে যে চিল্লাইতেছি তুমি মনে করতেছো কত না জানি মজা না বাবা একটা চিৎকার দিলে পুরা শরীরের রন্ধ্রে রন্ধ্রে রিয়াকশন শুরু হয়ে যায় পৃথিবীতেই চিল্লানোর মতো আর কষ্টের কোনো কাজ নাই এরপর চলতেছে বারো মাস কি জহুরের পরে মাগরীবের পরে এসার পরে সারা দিন সারা রাত কি রৌদ্র আর বৃষ্টি দৌড়াচ্ছি গাধার মতো দৌড়াচ্ছি পায়ে ধরে ধরে বুঝাইতেছি রে বাবা একবার এই যে এতক্ষণ চিল্লাইলাম একবারও কিন্তু বলি নাই ও মহাদেবপুরের বাবারা আমি পাস করলি টুপিওয়ালা তোমরাও পাস করলি দাও না হয় তোমার কপাল খারাপ হবে বলছি বলি নাই আমি কওমি মাদ্রাসার সন্তান তোমরাও কওমি মাদ্রাসায় যাইও তোমরা যাইবা একবারও বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মুড়িদ একবারও বলি নাই যদি তাবলিগে না যাও পীরের কাছে না যাও তুমি ধ্বংস হয়ে যাইবা একবারও বলি নাই কি বলি শুনো যুবক বাবা আমি তোমাকে শুধু বলবো না আরো সাহস দিয়া যাব জানা নাই আমার মতেই সাহস বাংলাদেশে আর কোনো বক্তা দেয় কিনা আমি সাহস দিয়া যাই ও আমার কলিজার যুবক আমি তোমাকে বলি না হুজুর হাও তসবি হাতে নাও মাথায় পাগড়ি নাও না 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 তোমাকে আমি বলবো না বরং আমি তোমাকে অনুরোধ করে বলবো স্কুলে পড়ো ধন্যবাদ কলেজে পড়ো ধন্যবাদ ওই লাইনের লেখাপড়া ছাড়িও না আমার দেশে হুজুরের অভাব নাই মাওলানার অভাব নাই মুক্তি মহাদিসের অভাব নাই আমার দেশে ডাক্তারের বড় অভাব ইঞ্জিনিয়ারের অভাব ডাকাত আছে ডাক্তার নাই ইঞ্জিনিয়ার ভালো আদর্শওয়ালা নাই আছে নাস্তিক আমরা ওই নাস্তিক মার্কা চাই না তাসলিমার মতো ডাক্তার চাই না এরে বাবা তুমি লেখা বড় করে আদর্শবান ডাক্তার হইও তুমি একজন ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে এতটুকু দাবি বেয়াদও না রে বাবা তোমার ব্যবহারে কোনদিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কখনো যেন পায় তোমার ব্যবহারে কখনো যেন সফল যদি হতে চাও এই তিন জায়গা থেকে দোয়া লাগবে মা বাবার দোয়া যদি না নেও তোমার জীবন হবে পঙ্গু শিক্ষকের দোয়া যদি না নেও বড় দোয়া নাও তাহলে লেখাপড়ার জিন্দেগি হারায় যাবে ওলা কেরামের ন্যাক নজর যদি না নেও বান্দা তোমার চরিত্র জিন্দেগিতে আর সুন্দর করা যাবে না অতএব মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া কেরামের পরামর্শ নিয়া ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তোমার মতো সফল বান্দা দুনিয়ায় থাকবে না তুমি শুধু মহাদেবপুর কেন পুরা বাংলাদেশে তোমার সুনাম হবে ডাক্তার হলেও তোমার মর্যাদা বাড়বে ইঞ্জিনিয়ার হলেও তোমার সুনাম ছড়ায় যাবে যদি তুমি আদৌ বলা হয়ে যাও আর তাসনিমার মতো যদি বেয়াদবি কইরা ডাক্তার হও জুতার বাড়ি খাইয়া দেশ থেকে পালানো লাগবে ও আমার যুবক বাবারা এবার একটু বাস্তবে দেখো তো আমি যে কথাগুলো বললাম বাস্তবে দেখো তো একটু নজর করো এই দেশে তোমার মতো যুবক জীবনে কোনো দিন মাদ্রাসায় আলিফ বা তাও শিখে নাই এই রকম যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে পাঁচ বেলার নামাজি আসেনি তোমার জীবনের জন্য এটা আমার শেষ ও যুবক বাসায় গিয়া দরজা জানালা বন্ধ করে বালিশে মাথা লাগায় একা একা এক মিনিট চিন্তা করবি যে আমার মতো যুবক স্কুলে কলেজে পড়িয়াও যদি নামাজ পড়ে তোর কপালে কার অভিশাপ লাগাইছো কার বর্তোয়া লাগাইছ যে তুমি কেন পারো না জবাব দাও রে যুবক আর কয়েদিন তোমার হায়াত আজকে তুমি সুস্থ বসে আছো গত বছর বয়ান চলছে বড় চলতে আগামী তো চলবে কিন্তু তুমি এই মাঠে আর আসতে পারবা না না জানি আমার মাওলা মাটির নিচে নিয়ে যায় কয়েকদিন আর বাহাদুরি করবা সুস্থ না বাঁচার অনেক অসুস্থ রুগী বেঁচে গেছে সুস্থ মানুষটা সামনে মরে গেছে অতএব যুবক বাবা এতটুকু বুঝাও তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় পাঁচবেলার নামাজ পড়ে বলো বাবা তুমি কেন পারবা তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালার অভাব নাই বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে নামাজ ছাড়ে না তুমি কেন পারো না আল্লাহ বিবেক দিছে প্রশ্ন করো তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ওসি ডিসি এসপি নামাজি তুমি কেন পারো